আরণ্যককে বিয়ে করতে রাজি হয়ে গেল রোশনাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। আরণ্যক সোজাসুজি রোশনাইকে বলে ওঠে, রোশনাই তোমাকে আমি বিয়ে করতে চাই। এই কথা শুনে রোশনাই রাজি না হলে সাথে সাথে আরণ্যক বলে ওঠে, তাহলে আমার আর ভালো করে বাঁচা হলো না। এ কথা বলে আরণ্যক সেখান থেকে চলে যেতে লাগলে রোশনাই আটকায়, আর আটকে তখন বলে, স্যারজি আপনি কোথায় যাবেন? তখন অভিমানের কণ্ঠে আরণ্যক বলে ওঠে, সেটা তোমার না জানলেও চলবে, আমি আমার এই জীবন আর রাখবো না। কথাটা শুনে রোশনাই চমকে ওঠে আর সাথে সাথে বলে ওঠে, স্যারজি আমি রাজি। আর রোশনাইয়ের মুখে এ কথা শোনা মাত্রই আরণ্যক ছুটে এসে রোশনাইকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় আরণ্যক রোশনাইকে নিয়ে চ্যাটার্জি বাড়িতে ফিরে যায়। রোশনাইকে দেখে গরিমা রেগে যায়। এরপর জাহ্নবী বলে ওঠে, নাটক করা হলো, তুমি কি এটাই চেয়েছিলে? আরণ্যক তখন রোশনাইয়ের কথা শুনে আর সকল প্রশ্নের উত্তর দেয়। আর তারপর দেখা আরণ্যক সবার সামনে বলে ওঠে, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি রোশনাইকে বিয়ে করব। এই কথা শুনে গরিমা সহ আরণ্যকের বাবা মা সবাই চমকে ওঠে। তারপর গরিমা রেগে গিয়ে বলে ওঠে, তুমি যদি এমনটা করো তাহলে আগে আমি রোশনাইকে শেষ করে নিজেও শেষ হয়ে যাব। এই কথা শুনে গরিমা কথা শুনে আরণ্যক তখন বলে, গরিমা তুমি খুব ভালো করে জানো যে আমি কি চাই। তোমাকে কাল রাতে আমি সবটা পরিষ্কার করে বলে দিয়েছি। আমি রোশনাইকে খুব ভালোবাসি, আমি রোশনাইকে ছাড়া থাকতে পারবো না। এ কথা শুনে আরণ্যকের বাবাও অনেক রেগে যায় আর বলে ওঠে, এই মেয়েটা এই বাড়িতে কোনো জায়গা নেই। আরণ্যকও তখন বলে ওঠে, এই বাড়িতে যদি রোশনাইয়ের কোনো জায়গা না হয় তাহলে আমিও থাকবো না এ বাড়িতে। আরণ্যকের বাবার মুখে এ কথা শুনে আরণ্যকের বাবা রেগে গেলে ঠাম্মি সান্ত্বনা করার চেষ্টা করে। এরপর দেখা যায় যে পরের দিন সকালবেলা আরণ্যক তার জেঠিমাকে নিয়ে রোশনাই রুমে যায় আর গিয়ে বলে ওঠে, বড়মা তুমি রোশনাইকে সাজিয়ে দাও, আজকে আমি রোশনাইকে মন্দিরে বিয়ে করব। কথাটা শুনে জেঠিমা তখন বলে ওঠে, এটা কি করে সম্ভব, তোর বাবা মা তো এখনও রাজি হয়নি। তখনই আরণ্যক বলে ওঠে, আমার কারোর দরকার নেই, তুমি আর জেঠু আমার পাশে থাকলেই চলবে। আরণ্যকের কথা শুনে রোশনাইকে তার জেঠিমা খুব সুন্দর করে সাজিয়ে দেয়। তারপর দেখা যাবে আরণ্যকের জেঠিমা কাউকে কিছু না বলে রোশনাইকে নিয়ে মন্দিরে পৌঁছে যায়। অন্যদিকে মিনি, লালন, ছোট মাধবী, আরণ্যকের জেঠুও সেই মন্দিরে পৌঁছে যায়। তখন আরণ্যক রোশনাইয়ের সামনে এসে বলে ওঠে, রোশনাই এখন থেকে আমি তোমার সবসময় ডাল হয়ে থাকবো। রোশনাই অপলক দৃষ্টিতে আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যাবে ঠাকুরের সামনেই আরণ্যক আর রোশনাইয়ের মালাবদল হয় আর সাত পাক ঘোরা শেষে রোশনাইয়ের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয়। এখন থেকে রোশনাই তুমি আমার স্ত্রী, আজ তোমার সমস্ত দায়িত্ব আমার। এই কথা শুনে রোশনাই অপলক দৃষ্টি দৃষ্টিতে তাকিয়ে থাকে আরণ্যকের দিকে আর তখন চ্যাটার্জির বাড়িতে নিয়ে যায়। এরপর গরিমা তো খুব রেগে যায় আর এটা দেখে তো কিছুতেই সহ্য করতে পারেন। আরণ্যক রোশনাইকে বিয়ে করেছে এটা জানতে পেরে তো এদিকে আরণ্যকের মা বাবাও খুব রেগে থাকে, রেগে তাকিয়ে থাকে, সবাই চমকে গিয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, যদি এমনটাই ঘটে তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।